আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর নমুনামূলক আরও একটি প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এটা তোমাদের জীবন ও জীবিকা প্রশ্ন। এটা 22 তারিখে পরীক্ষা। দেখো, তাহলে আমরা প্রশ্নগুলো এক একে দেখি। দেখো, প্রথম নম্বর প্রশ্ন যে তোমাদের দৈনন্দিন কাজসমূহ পোস্টারে উপস্থাপন করো। এটা তোমাদের 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো খাবার প্রস্তুত ও খাবার গ্রহণের আদবসমূহ লেখো। 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হলো পারিবারিক কাজ নিয়ে একটি পরিকল্পনা তৈরি করো। বিদ্যালয়ে আনুষ্ঠানিক ও নিয়মিত কাজসমূহ লেখো। সমাজের প্রতি তোমাদের কিছু দায়িত্ব বা কাজ তুলে ধরো। 6 নম্বর প্রশ্ন হলো দলগত কাজের মাধ্যমে তোমাদের সমাজে বিদ্যমান একটি সমস্যার সমাধান করো। সমস্যার সমাধান করো। 7 নম্বর প্রশ্ন হলো তোমাদের এলাকার একজন পেশাজীবী জীবন বর্ণনা করো, যেমন কৃষক, জেলে বা তাঁতি, যেই হোক যে কোনো একজনের জীবন বর্ণনা করলেই হবে। তারপর দেখো 8 নম্বর প্রশ্ন হলো হাসপাতাল কেন্দ্রিক পেশাসমূহ তুলে ধরো। হাসপাতাল কেন্দ্রিক পেশাসমূহ তুলে ধরো। তারপর 9 নম্বর প্রশ্ন দেখো, বর্তমান ও 20 বছর পূর্বে মানুষের পেশা কেমন ছিল তা লেখো, অথবা মানুষের যে পেশার পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের কারণসমূহ লেখো। 10 নম্বর প্রশ্নটা দেখো। 10 নম্বর প্রশ্ন হলো তোমাকে তুমি ভবিষ্যতে কোন পেশায় দেখতে চাও তার কারণ লেখো। 11 নম্বর প্রশ্নটা দেখো, 40 বছর পর তোমার এলাকার ভবিষ্যৎ কি হতে পারে তা নিয়ে একটি গল্প লেখো। 12 নম্বর প্রশ্নটা দেখো, ভবিষ্যৎ পেশার ক্ষেত্রে রোবটের ভূমিকা লেখো। 13 নম্বর প্রশ্ন হলো বায়োমেট্রিক্স কিভাবে নির্ভুলতা শনাক্ত করে তা লেখো। ভবিষ্যৎ প্রযুক্তি একটি জীবন চক্র আঁকো। ভবিষ্যৎ প্রযুক্তির একটি জীবন চক্র আঁকো। এটাই হলো তোমাদের লাস্ট প্রশ্ন। এগুলো কিন্তু জাস্ট নমুনা প্রশ্ন, এগুলো তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু না। ইনশাল্লাহ পরীক্ষার প্রশ্ন তোমরা আগের রাতে পেয়ে যাবা। তোমরা এই প্রশ্নগুলো জাস্ট বাসায় একটু পড়ো, তাহলে পরীক্ষার কেন্দ্রে যেয়ে তোমাদের হতাশা হতে হবে না, নার্ভাস হতে হবে না। তোমরা এই প্রশ্নগুলো একটু বাড়িতে চেষ্টা করো, আর পরীক্ষার আগের রাতে সকল প্রশ্নের অ্যান্সারগুলো ইনশাল্লাহ তোমরা এই চ্যানেলে পেয়ে যাবা। তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে পরবর্তী ভিডিওটা তোমরা খুব দ্রুত পেয়ে যাও। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।